আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জিয়ারতি আউলিয়া সফরে আজকে আমরা এসে পৌঁছেছি এমন একটা আল্লাহর অলির দরবারে, যিনি হিন্দের বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইয়ের সাথে কাফেলা সমূহ সহ আমাদের হিন্দুস্তানের জমিনে এসেছিলেন এবং দিনের প্রচার করেছিলেন। এমনকি তেনার অলৌকিক কিছু ঘটনা আছে। তেনার হাতে যিনি আশা বাড়ি নিয়ে ঘুরতেন, তিনি এই আশা বাড়িটা প্রায় 1 কুইন্টালের মতো ভারী। হ্যাঁ, আমরা বলছি পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় অবস্থিত হিজলি শরীফের কথা, মসনদে আলা তথা তাজ খান মসনদে আলা রহমাতুল্লাহ আলাইয়ের জিয়ারতে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানার জন্য। আজ থেকে 1400 বৎসর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ধর্মের সৃষ্টির সাথে সাথেই সারা পৃথিবী জুড়ে কোনো না কোনো আল্লাহর অলি প্রদত্ত হুজুরদের দ্বারা দ্বীনের প্রচার হয়েছে, ইসলামের প্রচার হয়েছে। ঠিক তেমনই হিন্দুস্তান তথা পশ্চিমবঙ্গের মেদিনীপুরেও এক আল্লাহর অলির আবির্ভাব হয়, যিনি ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইয়ের সহচর। আরব দেশ থেকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইয়ের কাফেলার অংশীদারি ছিলেন আজকের তাজ খান রহমাতুল্লাহ আলাই, যিনি তেনার আধ্যাত্মিক শক্তি বলে আল্লাহর ইবাদত বন্দেগীর সাথে সাথে নৈকট্য লাভের পর মানুষের মন জয় করেছিলেন। হজরত তাজ খান রহমাতুল্লাহ আলাই একটি আশাবাড়ি আছে যেটা তার জীবন্ত প্রমাণ। একদা মেদিনীপুরের হিজলি গ্রামে সমুদ্রে বান আসতো এবং মুহূর্তের মধ্যে গ্রামের পর গ্রাম দরিয়ায় ভেসে যেত। ঠিক সেই সময় তাজ খান রহমতুল্লাহ আলাই তেনার 100 কেজি, কম বেশি 100 কেজির ওজনের আশাবাড়িটি, লোহার আশাবাড়িটি তিনি সমুদ্রে নিক্ষেপ করেন এবং মুহূর্তে সেই সমুদ্রের বান ফিরে যায়, যা আজও সেই সমুদ্রের জলোচ্ছ্বাস হিজলি গ্রামে ফিরে আসে না। সেটাই তার জ্বলন্ত প্রমাণ। তো এখন জেনে নেব হজরত তাজ খান রহমাতুল্লাহ আলাই কীভাবে আস্তে আস্তে বাংলার জমিনে মসনদে আলা রহমাতুল্লাহ আলাই হিসাবে গড়ে উঠলেন এবং মসনদে আলা তাজ খান রহমাতুল্লাহ আলাইয়ের সম্পর্কে ঐতিহাসিকদের কিছু মতামত। তাজ খান হলেন জৈনিক আফগান মেদিনীপুর জেলার একমাত্র ক্ষুদ্র মুসলমান রাজ্যের প্রতিষ্ঠাতা। 1649 খ্রিস্টাব্দ। সমুদ্র তীরবর্তী হিজলি তার রাজধানী। সনদ পেয়েছিলেন দিল্লির বাদশাহ শর্তে উড়িষ্যার সুবেদারের কাছ থেকে। সম্রাট শাহজাহান 28টি মহল নিয়ে হিজলি ফৌজদারি গঠন করে দেন। প্রথম ফৌজদার তাজ খান ভাই সিকান্দারের হাতে শাসনের ভার দিয়ে নিজে ধর্মচর্চা নিয়ে থাকতেন। উপাধি পেয়েছিলেন মসনদে আলা। 3 গম্বুজের একটি মসজিদ নির্মাণ করেছিলেন এই ধার্মিক শাসক। পারিবারিক চক্রান্তে সিকান্দার নিহত হলে বিষণ্ণ তাজ খান আমরশিদ পীর হজরত মাখদুম শেখ উল মোশায়েখ শাহ আব্দুল হক উদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইয়ের কাছে দীক্ষা গ্রহণ করেন। স্বপ্নকাল পরে মসজিদের সামনের হুজরার ভিতরে সমাধিমগ্ন হয়ে ইহলোক ত্যাগ করেন। ধর্মপ্রাণ, উদার ও অলৌকিক শক্তির অধিকারী ছিলেন বলে তিনি আজও হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের দোয়া পান। মসজিদের বাইরে গাছের নিচে একটি লৌহদণ্ড আছে, যেটি সিকেন্দারের আশাবাড়ি নামে পরিচিত। আসলে এটি মসনদে আলা রহমাতুল্লাহের আশাবাড়ি, যেটি প্রায় 3 ফুট এবং ওজন 80 কেজি। সমুদ্রের করাল গ্রাসে রাজপ্রাসাদ, দুর্গ সবই অবলুপ্ত হয়, কেবল মসজিদখানি আজও অক্ষত রয়েছে। প্রতি শুক্রবারে ভক্তদের বেশি ভিড় হয়। তাছাড়া প্রতি বছর চৈত্র মাসের প্রথম শনিবার ঘটা করে উরুস উৎসব হয়, তখন লক্ষাধিক মানুষের সমাগম হয়। এই দিনগুলি বাদে যে কোনো সময় যেতে পারেন। গ্রামটির নাম নিজকবাস। হজরত মসনদে আলা তাজ খান রহমাতুল্লাহ আলাইয়ের মাজারের পাশে একটি পুকুর লক্ষ্য করা যায়। অনেকের ভক্তকুলের অনেকের ধারণা আছে যে মনস্কামনা পূরণের উদ্দেশ্যে নিয়ত করে এই পুকুরে প্রতিনিয়ত গোসল করলে তাদের মনস্কামনা বা কিছু চাওয়া পাওয়া পূর্ণ হয়। সেই উদ্দেশ্য করে অনেক ভক্ত মুরিদরা মসনদে আলা তাজ খান রহমাতুল্লাহ আলাইহি জিয়ারতে আসেন এবং এই ক্যামেরায় বিস্তারিত দেখানো এই পুকুরটিতে সকলে নিয়ত করে গোসল করেন। এটি হলো সেই পীর পুকুর নামে পরিচিত। তো এই ছিল আজকের হিজলি শরীফের ইতিহাস তথা মসনদে আলা তাজ খান রহমাতুল্লাহ আলাইয়ের ইতিহাস। তো এরকম পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে অলি আউলিয়াদের সম্পর্কে জানতে, বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং আরও বিস্তারিত ভিডিওটি পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিও।